বিষের বোতল ব্যাগে নিয়ে ঢাকার পথে পথে ঘুরছেন অসহায় এক মা ও তার অসুস্থ ছেলে। তাদের জীবনের হৃদয় বিদারক গল্প হার মানাবে যে কোনো সিনেমার গল্পকেও। গেল বিশ দিন ধরে খেয়ে না খেয়ে এক কাপড়ে ঢাকার রাস্তায় ঘুরছেন মা ছেলে। মা ছেলের ব্যয়বহুল চিকিৎসা আর নিশ্চিত একটা আশ্রয়ের আশায় দিয়েছেন কিডনি বিক্রির বিজ্ঞাপন। আর সেই বিজ্ঞাপনের সূত্রেই মা ছেলের খোঁজ পায় একাত্তর। আরও জানাচ্ছেন সহকর্মী রাশেদ আনিস।
কারওয়ান বাজারে মেট্রো রেলের দেয়ালে লাগানো এই বিজ্ঞাপনটি অনেকেরই নজর কেড়েছে। কেউ একজন ফোন নম্বর দিয়ে রীতিমতো দুটি কিডনি বিক্রির বিজ্ঞাপন দিয়েছেন। কিন্তু কেন? সত্যি কি এভাবে কিডনি বিক্রির বিজ্ঞাপন দেয়, নাকি এর পেছনে রয়েছে কোনো রহস্য? কিডনির ক্রেতা সেজে আমরা যোগাযোগ করি সেই নম্বরে। এক নারী কণ্ঠ নিজের পরিচয় দিলেন শেলি খানম নামে। জানালেন তিনি দুটি কিডনি বিক্রি করবেন, একটি তার নিজের, অন্যটি তার ছেলের। দাম চাইলেন তিন কোটি টাকা। এবার আমরা তার সাথে সরাসরি কথা বলতে চাই।
আমি তো একটু আসতে চাচ্ছিলাম, আপনারা কই আছেন এখন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন। কিডনির ক্রেতা হিসেবে আমরা শেলি খানমের মুখোমুখি। কেন তিনি নিজের আর আদরের সন্তানের কিডনি বিক্রি করতে চান? কেনই বা তার এতটা টাকা প্রয়োজন? শেলি খানম মুখ খুললেন।
তিন হইলে বিক্রি করবেন, তিন হইলে কেন বিক্রি করবেন?
নইলেই করে দিব, আমি কয়েকদিন শান্তিতে থাকতে পারবো। এরপর আমার বাল বাচ্চা খাইয়ে পড়ে যাইতে পারবো, ব্যবসা বাণিজ্য করে কিছু একটা করুক।
বেরিয়ে এলো এক মায়ের এক নীরব যুদ্ধের গল্প, যে যুদ্ধে তার একমাত্র সঙ্গী অসুস্থ ছেলে সাইফুল।
এই ষোলো দিনের মধ্যে আমি মাত্র সাত দিন ভাত খাইছি। একদিন হয়তো কলা, একদিন রুটি, একদিন না খেয়ে থাকি। তিন দিন পরে এই যে কালকে ভাত খাইছি। আমার বাঁচতে তিনশো টাকা দিছে, পরে ভাত খাইছি। এভাবে গোসল ছাড়া, ঘুম ছাড়া, খাওয়া ছাড়া তো থাকা যাবে না। মান সম্মান বাইচে থাক, তাও আত্মহত্যা করে ফেলি দো মাই প্রতি। ওরে তুই যদি আমি মরি তো ওর আরো কষ্ট হবো।
একমাত্র ছেলে সাইফুলকে নিয়ে গেল বিশ দিন ধরে ঢাকার রাস্তায় রাস্তায় ঘুরছেন শেলি। সাথে রেখেছেন একটি বিষের বোতল। এই যুদ্ধে হেরে গেলে মা ছেলে একসাথে আত্মাহুতি দেবেন বলে ঠিক করেছেন।
আমার ফ্যামিলি মান সম্মানে চিন্তা করি না, আমি না খেয়ে রোডে রোডে ঘুরতেছি, ফ্যামিলিকে আমার পিছিয়ে আসছে দেখাই।
আপনি এটা নিয়ে ঘুরতেছেন কেন?
যদি মনে করেন কোনো সাহায্য না পাই, সহযোগিতা না পাই, ঢাকা শহরে তো একটা মহিলা মানুষ এইভাবে থাকা সম্ভব না, এই জন্যই তো জান দিয়ে দিব ওই সময়।
কথা বলো।
ছেলেরা তুই একা জান দিতে পারতাম না, তখন ওর আরো অবস্থা খারাপ হয়ে যাবো। তো মা ছেলে দুজনই আত্মহত্যা করে এলবো।
এক কাপড়েই কেটে গেছে মা ছেলের বিশ দিন। মানুষের দুয়ারে দুয়ারে গেছেন, সামান্য আর্থিক সহায়তা মিলেছে, কিন্তু জীবন বাঁচানোর স্থায়ী কোনো সংস্থান মেলেনি।
যদি কোনো কিছু না পাই তো মৃত্যু, মৃত্যু ছাড়া তো কোনো পথ নাই। যে কদিন মনে করেন জান থাকবো, লড়াই লড়ে যাবো, দেখে যাবো। এরপরে যদি দেখি আর পারতেছি না, সব যন্ত্রণা সহ্য করে আপনি দুই দিন না ঘুমায়ও থাকতে পারবেন, বসে জিমাইতে পারবেন, এক জায়গায় না খেয়ে তো বাঁচতে পারবেন না। জনগণে যদি মনে করেন আমার কিছু আর্থিক সাহায্য করে, তো আমি বাইসে যেতে পারি। টাকা পয়সা একটা কিছু করে আমি খাইতে পারি, একটা ব্যবসা বাণিজ্য করে খাইতে পারি।
আমার একটু শারীরিক সমস্যা, যেন আমার কথা মানুষ বোঝে না, এলো কেউ খাম দেয় না। আমি অনেক চেষ্টা করেছিলাম খাম হয়, কিন্তু মানুষ দিবার চায় না।
কথা বলে না বলে।
অথচ তিরিশ বছরের দাম্পত্য জীবনে তার ছিল গোছানো সংসার। উনিশশো পঁচানব্বই সাল থেকে দু হাজার দুই সাল পর্যন্ত তার স্বামী কাজ করতেন দুবাইয়ে। গেল কয়েক বছর ধরে চা বিক্রি করেই সংসার চালাতেন তিনি। বিপত্তির শুরু এক বছর আগে স্বামীর দ্বিতীয় বিয়ে। এরপর স্বামীর ঘরে আর ঠাঁই হয়নি। ঢাকায় এসে আশ্রয় নেন মেয়ের বাসায়। নয় মাস মেয়ের আশ্রয়ে ছিলেন। মেয়ের সংসারের স্বার্থে সেখান থেকেও বিদায় নিতে হয়। এবার যান ভাগ্নির বাসায়। কয়েকদিন পর সেই আশ্রয়টাও বন্ধ হয়ে যায়। এরপর থেকেই ঢাকার রাস্তায় রাস্তায় ঘুরছেন মা ছেলে।
এই ষোলো দিন মেয়ের বাড়ি ছিলাম, মেয়ের বাড়ি থেকে জামাই সরাসরি কিছু বলে না, মেয়ে নাতিপুতিরা মারে, পরে নিজের কাছে খারাপ লাগছে চলে আসছি। আসছি বাগনি বাসায় গেছিলাম। তখন আমি কি করবো, আমার বোনেরা বললাম, পরে আমার বোনে বললো যে এর এখানে ঝামেলা হইতেছে, এর জামাই এভাবে রাখবে না, এর জামাই না করছে, তা তুমি এখান থেকে চলে যাও, যদি রাস্তায় পড়ে মরেও যাও তো এই বাসায় আইসো না।
নিজের অসুস্থতা, ছেলের নাকের ব্যয়বহুল চিকিৎসা, শেষ বয়সে একটা নিশ্চিত আশ্রয়, সব মিলে কোনো উপায় না পেয়েই কিডনি বিক্রির চিন্তা। যদিও দেশের আইনে এভাবে কিডনি বেচাকেনা বেআইনি, কিন্তু কি করবেন শেলি খানম? কোথায় যাবেন অসুস্থ ছেলেকে নিয়ে? এই প্রশ্নের কোনো উত্তর মেলে না।
ওরা বলছে আপনি থানায় যান, থানায় যে জিটি করেন, কিডনি নিলে জিটি করা লাগে। তখন আপনার থানায় গেছিলাম, ধানমন্ডি থানায়। তখন অফিসার ম্যাডাম বললো যে কিডনি মিডনি এটা বেচা বেচে এটার মধ্যে আমরা নাই, আমরা এগুলো করি না, আপনার কিডনি আপনি বেচবেন, বেচে দেন, এটা আপনার ব্যাপার। তারপরেও মেডিকেলে গেছিলাম, বলছে না এইভাবে আমরা নিব না, আপনি আপনি বিজ্ঞপ্তি দিয়ে দেন।
দিনে এখানে ঘুরে বেড়ান আর রাতে পিজি হাসপাতালের বারান্দা। অসুস্থ ছেলের নাকে অপারেশন দরকার, তাও নাকি দেশে সম্ভব নয়।
আমার বাচ্চার নাকের অপারেশন দুটোই দুবাই আবুধাবি মাফরাক হসপিটাল থেকে করছি, বাকিটা ওখানেই করা লাগবে। ওর নাকের মধ্যে পাইপ বসান লাগবে। আমাদের দেশে ই নেই, মানে হালকা পাতলা হলে করতে পারতো, এটা করতে পারবে না, এটা অনেক বলছে সিরিয়াস। আমার বাম হাতে পিঠের পিছে একটা টিউমার আর এই হাতের গলার নিচে একটা টিউমার আছে।
রাশেদ আনিস, একাত্তর, ঢাকা।